بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। শামীম খান ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন যে লোকমুখে শুনি সাতটি জাহান্নাম এবং আটটি বেহেশত, তো কোরআন সুন্নাহর আলোকে জানতে চেয়েছেন যে আসলে জান্নাত বা জাহান্নামের দরজা, জান্নাত বা জাহান্নাম কতটি এবং কি কি? এই ছিল ভাই প্রশ্ন। আল জবাব বিল্লাহি তৌফিক। আল্লাহ তাআলা তার সন্তুষ্টির স্থান বানিয়েছেন জান্নাত এবং তার অসন্তুষ্টির স্থান বানিয়েছেন জাহান্নাম। আল্লাহ তাআলা যাদের প্রতি সন্তুষ্ট হবেন তাদেরকে তার সন্তুষ্টির জায়গা জান্নাতে দিবেন, আর যাদের প্রতি অসন্তুষ্ট হবেন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তিস্বরূপ জাহান্নামে দিবেন। জান্নাতের আটটি দরজা ইমাম মুসলিম হাদিস বর্ণনা করেছেন, যেমন করে অজুর শেষে যদি কেউ কালিমা শাহাদাত পাঠ করে তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে। এভাবে করে আমরা মুত্তাফাক আলাইহির হাদিস অনুযায়ী আটটি জান্নাতের কথা জানি। আসলে এখানে আটটি জান্নাত বলা হয় না, মানে জান্নাত একটি, আটটি দরজা, আবওয়াব সামানিয়াতা আবওয়াব বিন মিন আইয়ু শিইতা, আটটি দরজা এই তার জন্য খোলা থাকবে। ইমাম মুসলিম হাদিস বর্ণনা করেছেন। অনুরূপভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও তিনি উল্লেখ করেছেন যে সমস্ত দরজা বন্ধ, আটটি দরজার একটি দরজা তাওবার দরজা খোলা এবং পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত সেই দরজাটি খোলা থাকবে, এরপরে বন্ধ হয়ে যাবে। তো এভাবে করে বিভিন্ন হাদিসে মুত্তাফাক আলাইহির হাদিস অনুযায়ী আমরা জানতে পারি যে জান্নাত আটটি, মানে আসলে জান্নাত একটি, দরজা আটটি, এটি এটি মূল ব্যাখ্যা। তার মানে জান্নাত একটি তবে দরজা আটটি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং অন্য সাহাবী থেকে হাদিস বর্ণনা রয়েছে রয়েছে যার মধ্যে উল্লেখ করা হয়েছে দীর্ঘ একটি হাদিসে যে এক দরজা থেকে আর এক দরজার দূরত্বের সীমা হবে চল্লিশ বৎসরের পথ, মানে দুই দরজার মধ্যখানের ব্যবধান হবে। অনুরূপভাবে মুত্তাফাক আলীর হাদিস অনুযায়ী এবং মিশকাতের হাদিস অনুযায়ী আমরা বলতে পারি যে জান্নাত একটি তবে দরজা হবে আটটি, এবং মিশকাতে দেখা যেতে পারে এক হাজার নয়শো সাতান্ন নম্বর হাদিস। জান্নাতের নামসমূহ আসলে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, ইমাম শাওকানি তারা জান্নাতের বিভিন্ন নাম উল্লেখ করেছেন, অর্থাৎ গুণাগুণ অনুযায়ী যে যেই কাজ, যেমন রোজাদারদের জন্য রাইয়ান নামক জান্নাত, তো রাইয়ান জান্নাত রাইয়ান, এবং অনুরূপভাবে জান্নাতু আদন, অনুরূপভাবে জান্নাতুল ফেরদাউস, অনুরূপভাবে জান্নাত দারুস সালাম, জান্নাত দারুল কারার, এগুলো এক একটা কোয়ালিটির এক এক লোকদেরকে, এক এক বৈশিষ্ট্য লোকদেরকে একটি জায়গাতে দেওয়া হবে। জান্নাতুল মাওয়া বলা হয়েছে।
ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন যারা নিজের প্রবৃত্তিকে দমন রাখবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের প্রবৃত্তিকে যারা দমন রাখবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদেরকে আল্লাহ জান্নাতুল মাওয়া দিবেন। অনুরূপভাবে ইল্লিন, দারুল খুলদ, দারুল মাকাম, কোরআনুল কারিমে বিভিন্ন নাম এসেছে জান্নাতের। জান্নাতুল ফেরদাউস তবে সর্বোত্তম জান্নাত, যেটার ছাদ হবে, জান্নাতুল ফেরদাউসের ছাদ হবে ওয়াসাকফুহা আরশুর রহমান। সুবহানাল্লাহ, আল্লাহর আরশ হবে ওই জান্নাতের ছাদ। এবং জান্নাতুল ফেরদাউস হলো সমস্ত নহর সমূহের, আনহারুম মিন মাইন গায়রি আসিন ও আনহারুম মিন লাবান লাম ইয়াতাগাইয়া তামু ও আনহারুম মিন খাম লাযযাতিল লিশারিবিন ও আনহারুম মিন আসালি মুসাফফা, মধুর নহর, লেবেনের নহর, দুধের নহর, সবগুলোর মূল সূত্র জান্নাতুল ফেরদাউস থেকে শুরু হয়েছে। তাহলে আমরা বলবো যে জান্নাত একটি, তবে তার আবওয়াব সমূহ, দরজা সমূহ আটটি, এবং এক দরজা থেকে আর এক দরজার দূরত্ব বলা হয়েছে চল্লিশ বৎসরের রাস্তা। বাকি এর ব্যাখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। অনুরূপভাবে জাহান্নাম, জাহান্নাম মূলত একটি, যার দরজা বলা হয়েছে সাতটি। সূরা হিজরের মধ্যে তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, পনেরো নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াতে, লাহা সাবআতু আবওয়াবিল লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। প্রত্যেকেই আলাদা আলাদা কোয়ালিটি, আলাদা আলাদা পাপী, আলাদা আলাদা কোয়ালিটির জন্য যেমন আলাদা আলাদা জেলখানা, ঠিক অনুরূপভাবে যেমন হুতামা, সাইর, সাকর, হাবিয়া, লাভা, জাহিম, জাহান্নাম। সাকার কারা যাবে? বেনামাজি তারা সাকারে যাবে। লামনাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনকে গলা ধাক্কা দেয়, খানা দেয় না, নামাজ পড়ে না। আল্লাহ তাআলা এদেরকে মা সালাকাকুম ফি সাকার, ফেরেশতারা জিজ্ঞেস করবে সাকারে কেন আসছো? তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই। বেনামাজিগুলোকে সাকারে ভরে দেওয়া হবে। জাহান্নাম, যে সমস্ত মুসলমানগণ তওবা না করে মারা গেছে, কবিরা গুনাহ করেছে, তওবা করে নাই, জাহান্নাম তাদের জন্য। হাউইয়া, লাভা, জাহিম, হুতামা, এগুলো আবওয়াব, লাহা সাবাতু আবওয়াব। জাহান্নাম একটি, তবে তার দরজা সমূহ আলাদা আলাদা, জুজউম মাকসুম, প্রত্যেককে আলাদা আলাদা করে সেখানে প্রেরণ করা হবে। অনুরূপভাবে জান্নাতও একটি, তার আলাদা আলাদা দরজা থেকে ডাকা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলতেছিলেন যে জান্নাতের আট দরজা দিয়ে একজনকে ডাকা হবে। পরবর্তীতে দেখা গেল যে ওই কাজগুলো কে কে করেছে, তো হযরতে আবু বকর সিদ্দিক বলেছিলেন যে এই সব এই কাজগুলো আমি করেছি। তো যাই হোক, জান্নাত এবং জাহান্নামের সমস্ত বর্ণনাগুলো রয়েছে সেগুলো একত্রিত করলে মোটামুটি এই নতিজাই বের হয় যে জান্নাতের জান্নাত একটি, তবে তার আবওয়াব সমূহ রয়েছে আটটি, আর জাহান্নামও একটি, তবে তার আবওয়াব সমূহ রয়েছে সাতটি। আল্লাহ তাআলা আলাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।